আসসালামু আলাইকুম বন্ধুরা, নারকেল কোড়াচ্ছে, পিঠা বানাবে। কি পিঠা বানাইবেন আফা?
পুলি পিঠা।
পুলি পিঠা এনে বানাইবার ফাইন।
হুম।
আর কি পিঠা বানাইবেন? আর কি পিঠা বানাইবেন? আর আর পিঠা পারেন না বুঝছি তো।
পুলি পিঠাই।
কয়টা নারকেল কোড়াইছুন? একটা, দুইটা, তিনটা, আপনার হাতে একটা, চারটা, তার মানে দুইটা নারকেল কোড়াইছুন।
হুম।
ভালোই তো। আম করে দিয়ে একটু পিঠা বানাইয়া, হ্যাঁ বুঝছুন, আমরাও খাইবামনি।
আইসা কইরেন।
আইনেগর দেশে কি পিঠা বানায় বেশি বেশি কোনছে একটুখানি?
তেলের পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা,
এই নারকেল দিয়ে কি পিঠা বানাইবেন এত
পুলি পিঠা,
সব?
সেমাই পিঠা।
বাপরে, এত রকমের পিঠা কথা হই নাই তো, মুখে জিভের মধ্যে পানি আইয়া পড়তাছে। কবে বানায় খাওয়াবেন কইন?
আর একটু পরে।
আর একটু পরে। তাইলে আর ভাত খাইতাম না,
আচ্ছা, আইসা কইরেন।
তাইলে আজকে পিঠাই খাইয়াম, আজকে আর ভাত খাইতাম না বুঝছুন। সাথে বন্ধুরা আপনারা আয়া পড়ুন, মমি সিং আইসি পিঠা খাইবার লেগে বুঝছুন।
হুম।
মমি সিং আয় পড়ুন সবাই, আমার সাথে সাথে আইনেরাও পিঠা খাইন যে।
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আচ্ছা ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে পিঠা খাবো, আপনারাও চলে আসেন পিঠা খাওয়ার জন্যে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।